তো আজকে আমরা উইক্সের সিএমএসটা দেখবো। বেসিক্যালি উইক্সের CMS জিনিসটা কি, এটাকে আমরা রিপিটার বলতে পারি। কাইন্ড অফ আমার অনেকগুলা ডাটা আছে যেখানে আসলে হতে পারে বিশ, তিরিশ, পঞ্চাশ, একশো, দুইশো। এই দুইশো ডাটাকে একটা পেজে আমি রাখতে চাচ্ছি। সো ম্যানুয়ালি আমার দুইশোটা ডাটা সেট করতে অনেক সময় লাগতে পারে। এখানে আবার লিস্ট ভিউ এবং আইটেম ভিউ দুটো ব্যাপার আছে। অর্থাৎ আমি যদি একটু ছোট্ট একটা ইন্টিগ্রেশন করে দেখাই, সো ধরা যাক রেডিমেড কিছু একটা আমি আগে দেখাই, তাইলে আমরা আইডিয়াটা পাবো, তারপর আমি এটা স্ক্র্যাচ থেকে করব। So this is one of my client website. তো ধরা যাক এখানে ক্লায়েন্টের কিছু কোর্স আছে। আচ্ছা, তো আমরা পেজ অ্যান্ড মেনুসে গেলাম, আমরা নতুন কিছু একটা করতে যাচ্ছি, কোনো একটা ডাইনামিক পেজ তৈরি করতে যাচ্ছি। ওকে, সো এটাকে আমরা ডাইনামিক পেজও বলে থাকি। হ্যাঁ, সো অথবা আমরা সাইট মেনু থেকে আমরা যদি অ্যাড নিউ পেজ দিই, আমি নিচের দিকে ডাইনামিক পেজ নামে একটা অপশন পাবো, এগুলো তো আছেই। তো এই ডাইনামিক পেজে আমরা দেখতেছি রিপিটেড কিছু জিনিস, যেমন team member repeated, latest news repeated, অথবা course repeated, property listing repeated, recipe, service. হ্যাঁ, এরকম যে কোনো রিপিটেটিভ ডাটা। ধরা যাক আমি কোর্স পেজটাকে নিয়ে আসতেছি, অ্যাড পেজ। আচ্ছা, তাহলে কি হবে, আপাতত সিএমএস সহ ডাটাবেস সহ পুরো জিনিসটা রেডি। আচ্ছা, এখানে কি হইতেছে আমি পরে বুঝাচ্ছি, আগে আমি আউটকামটা দেখি। আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্টলি আমরা এই পেজটা যদি পাবলিশ করে দিই, তাহলে আমরা আউটকামটা কি পাই সিএমএস এর, এটা আমরা বুঝতে পারবো। ওকে, তো আমরা এই পেজটা প্রিভিউ করতেছি। ধরা যাক এখানে ক্লায়েন্টের একটা কোর্স পেজ আছে, এটাকে আমরা লিস্ট ভিউ বলি, যেখানে অনেকগুলো কোর্স দেখা যাচ্ছে, যদিও এগুলো সব ডামি কন্টেন্ট। আচ্ছা, সো কোর্সের একটা ইমেজ আছে, একটা টাইটেল আছে, একটা ডেসক্রিপশন আছে, একটা প্রাইস দেওয়া আছে, একটা ডিউরেশন দেওয়া আছে। ওকে, ওয়েল, এটাকে আমরা লিস্ট ভিউ বলতেছি, মানে অনেকগুলো কোর্স আমি একসাথে দেখতেছি। এখন আমি চাচ্ছি প্রত্যেকটা সিঙ্গেল কোর্স আলাদা আলাদাভাবে দেখার জন্য, which is item view. তো আমরা এই যে রিড মোর বাটনে যখন ক্লিক করব, এই কোর্সের একটা ডিটেইল ভার্সন দেখবো, যেখানে কোর্সের ব্যানারটা ব্যাকগ্রাউন্ডে আছে, টাইটেল এইভাবে দেখাচ্ছে, একটা বক্সের ভিতরে প্রাইস, ডিউরেশন এই অপশনগুলো রাখা হয়েছে, কোর্সের একটা ডিসক্রিপশন রাখছে, ইনস্ট্রাক্টরের একটা ডিসক্রিপশন রাখছে। আচ্ছা, ওয়েল, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি যে আইটেমেই যাই না কেন, same structure, same spacing, same মানে সাইজ, ইমেজের সাইজ, লেখার সাইজ, লেখার ফন্ট সব সেম। যে পেজে যাই আমি স্ট্রাকচারটা সেম, তাই না? কিন্তু কন্টেন্ট চেঞ্জ হচ্ছে, লাইক ব্যানার চেঞ্জ হচ্ছে, কোর্সের নাম চেঞ্জ হচ্ছে, প্রাইস চেঞ্জ হচ্ছে, ডিসক্রিপশন চেঞ্জ হচ্ছে, ইনস্ট্রাক্টরের ইনফরমেশন চেঞ্জ হচ্ছে। তো এখন হয়তো এটা ছয়টা, এখন আমি আসলে ম্যানুয়ালি আসলে যদি করতে যেতাম তাহলে কি হতো আমরা একটু বুঝি।
আচ্ছা, এই যে পেজগুলো বানাইছি এগুলো কোথায় পাবো আমরা? এখানে গেলে এই যে ডাইনামিক পেজের মধ্যে একটা লিস্ট ভিউ আর একটা আইটেম ভিউ। তো লিস্ট ভিউতে গেলাম, তাইলে আমার এখানে হয়তো ছয়টা কোর্স যদি আমি আসলে করতে যাইতাম তাহলে কি করতে হতো, ছয়টা কোর্সের এটা ম্যানুয়ালি আমাকে তৈরি করতে হতো, আলাদা আলাদাভাবে ছয়টা ব্যানার দিতে হতো। তারপর রিড মোরে ক্লিক করলে আলাদা একটা পেজে যেতেছে, তাইলে এটা একটা কাস্টম পেজ আলাদা করে আমাকে বানাইতে হতো, প্রত্যেকটা জন্য আলাদা করে বানাইতে হতো, আবার সেম ডিজাইন ফলো করতে হতো। এখানে যদি একশো আইটেম থাকতো বা একশোটা কোর্স যদি থাকতো, বা এখানে শুধু কোর্সের ক্ষেত্রে না, টিম মেম্বার হইতে পারে, টিম মেম্বার একশো জন হইতেই পারে যে কোনো কোম্পানিতে, তখন আমি কি করতাম? উইক্সে কিন্তু স্ট্যাটিক একশোটা পেজ বানানো যায় ম্যাক্সিমাম, কিন্তু ডাইনামিক পেজ আনলিমিটেড। তাহলে আমি যদি একশোটা এরকম আমাকে আলাদা আলাদা পেজ বানাইতে হতো আমি তো মরেই যেতাম, বিশাল কাজ। এবং আমাদের এই একশোটা পেজের উপর আর করতেও পারবো না আমরা, দুশো টিম মেম্বার আছে বা দুশোটা এখানে আসলে লোগো বা কিছু সার্ভিস বা প্রপার্টি লিস্টিং আছে, তখন আমি কি করবো? That's why আমাদের ডাইনামিক কন্টেন্টটা দরকার। এখন আমরা মোটামুটি বুঝলাম যে আমার ডাইনামিক কন্টেন্ট বলতে রিপিটেটিভ কিছু জিনিস আমরা একই রকম ডিজাইনে বসাইতে চাইতেছি। এটা একটা লিস্ট ভিউ থাকে, আবার এটা একটা আইটেম ভিউ থাকে, রিড মোরে গেলে নতুন একটা পেজ ওপেন হচ্ছে। এই ডেটাগুলো কোত্থেকে পাচ্ছে? সে আমরা সিএমএস নামে যে অপশনটা আছে, অর্থাৎ উইক্সের ড্যাশবোর্ড থেকে একদম নিচে সিএমএস অপশনটাতে আমরা যদি যাই, আচ্ছা আমরা দেখবো এই যে আমি একটা ডাইনামিক কন্টেন্ট অ্যাড করলাম, এটার জন্য একটা টেবিল বা সিএমএস তৈরি হয়ে গেছে, যেখানে কোর্স নামে ছয়টা আইটেম আমরা দেখতেছি। এবং এটার মধ্যে যদি আমি ঢুকি, আমি দেখবো টেবিল আকারে ছয়টা আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয়, প্রত্যেকটা প্রাইস, প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা কোর্স ডিউরেশন, ইনস্ট্রাক্টরের নাম, ইনস্ট্রাক্টরের image, about, about the course, short course, alternative course, ঠিক আছে, সব কিছু রেডি করা আছে। সো সে আমি নতুন আরেকটা কোর্স অ্যাড করতে চাচ্ছি, তাহলে আমার ওই ওখানে আর কিছু করতে হবে না, আমি শুধুমাত্র এখান থেকে কন্টেন্টটা নিয়ে নতুন একটা টেবিলে আমি আসলে এই কন্টেন্টগুলো পেস্ট করে দিব। ধরা যাক এটার নাম হচ্ছে স্পিকিং কোর্স, কোর্সের প্রাইস একশো ডলার, এটা একটা ছবি চেঞ্জ করে দিই, জাস্ট ইমেজে চেঞ্জ, ইমেজে ক্লিক করে ইমেজ চেঞ্জ করে দিচ্ছি, মানে আমি আরেকটা কন্টেন্ট অ্যাড করতেছি। তো ধরা যাক এটা স্পিকিং কোর্সের ছবি, ধরা যাক জাস্ট আমি স্যাম্পল হিসেবে দিলাম। এখানে ইনস্ট্রাক্টরের নাম চেঞ্জ হলো, ওকে, কিছু জিনিস চেঞ্জ করলাম আমরা, ওকে, এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তাহলে কি হবে, আমরা যদি এখন এই পেজটা আসলে একটু পাবলিশ দিয়ে দিই, এখন আমি যদি এই নতুন পেজটা প্রিভিউ করি, ডাইনামিক পেজে আমাদের কোর্সের লিস্টটা দেখতে যাচ্ছি আমি।
তো লাস্টে যে কন্টেন্টটা অ্যাড করছি which is speaking, এই যে আমরা একটা ছবি অ্যাড করছিলাম, প্রাইস চেঞ্জ করছিলাম, স্পিকিং নাম দিছিলাম, তাই না? অটোমেটিক্যালি কিন্তু তার ডাইনামিক্যালি অটোমেটিক্যালি চলে আসছে। এবং আমি যদি রিড মোড়ে যাই, আমাদের ভিতরের পেজও রেডি। এই যে প্রাইস একশো টাকা দিছিলাম, ছবি চলে আসছে, এবং এই যে স্পিকারের নাম আমি চেঞ্জ করছিলাম, ঠিক আছে? সো আমরা বুঝতে পারলাম আমাদের আসলে কাজটাকে সহজ করার জন্য এই ডাইনামিক পেজ অথবা সিএমএস অপশনটা ব্যবহার করা হয় উইক্সে, যেটা আমি আমার অনেক ক্লায়েন্টের ক্ষেত্রে করছি, আমি কিছুক্ষণ পরেই দেখাবো। আচ্ছা, তাহলে এবার আমি আসলে এই রেডি করা জিনিস চাচ্ছি না, আমি চাইতেছি যে আমার কাস্টম কিছু একটা লাগবে বা আমি নিজে তৈরি করবো এই জিনিসটা। হ্যাঁ, তো এখানে তো রেডি করা ছিল, সো আমি রেডি করা পেজগুলো ফেলে দিচ্ছি। আচ্ছা, let's keep it, পরে যদি লাগে। এখন আমি মনে করা যাক টিম নামে একটা ডাইনামিক পেজ তৈরি করতে চাই। প্রথমে আমাদের কি করতে হবে, সিএমএস এ গিয়ে আমাদের টিম মেম্বারদের একটা ইনফরমেশন সহ একটা পেজ তৈরি করে ফেলতে হবে, ঠিক আছে? তো আমি ক্রিয়েট কালেকশন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমি কি টাইপের, আমি স্ক্র্যাচ থেকে তৈরি করতেছি। ওকে, দেন নেক্সট। এবার এই কালেকশনের একটা নাম দিলাম টিম, এটা বাই ডিফল্ট যা আছে তাই থাকবে, ক্রিয়েট। তো এখন আমাদের আসলে ম্যানুয়ালি প্রত্যেকটা টেবিল তৈরি করতে হবে। ওকে, সো টাইটেল থাকবে ফার্স্টে, টাইটেলের পর আমার কি থাকবে, ওর একটা ডেজিগনেশন থাকবে। সো ডেজিগনেশন কি টেক্সট আকারেই তো থাকবে, তাই না? সো টেক্সট চুজ, এবং এই টাইটেলটার নাম দিব কি ডেজিগনেশন বা জব টাইটেল। ডান, ভুল হয়েছে, জব টাইটেল নাম দিলাম, ঠিক আছে? ওকে, দেন আমি কি করব, আর একটা ফিল্ড অ্যাড করব, তার একটা শর্ট ডিসক্রিপশন দিব। এই শর্ট ডিসক্রিপশনটা কি প্যারাগ্রাফ আকারে আসবে। সো টাইটেল এবং প্যারাগ্রাফ টেক্সটেই থাকতেছে। সো টেক্সটে ক্লিক করে আমি বলতেছি তার সম্পর্কে একটা ছোট্ট ডিসক্রিপশন থাকবে। ওকে, এবার তার একটা ছবি থাকবে। তো ছবিটা আমরা একটু নিচে দিকে গেলে আমাদের অনেক আইটেম অ্যাড করা যায়, ওয়েবসাইটে ইউআরএল অ্যাড করা যায়, নাম্বার অ্যাড করা যায়, অনেক কিছু অ্যাড করা যায়। তো আমি একটা ইমেজ দিব, হ্যাঁ, চুজ, টিম মেম্বারের ইমেজ থাকবে। আচ্ছা, টিম মেম্বারের একটা ওয়েবসাইটের ইউআরএলও থাকবে, ধরা যাক। তো আমি ইউআরএল দিলাম, ওয়েবসাইট লিঙ্ক বা ইউআরএল। প্রত্যেকটা টিম মেম্বারের আলাদা আলাদা পার্সোনাল পোর্টফোলিও লিঙ্ক থাকবে, ধরা যাক। ওকে, এখন আমি কি করব, প্রথম আইটেমটা তৈরি করতেছি। প্রথমে আমাদের একজন team member A B Robin. Okay, তা আমি আসলে তাদের ছবি টবি সব রেডি করে ফেলে আসো, ধরা যাক আমি তার এই ছবিটা ব্যবহার করব। এখন জব টাইটেল তার ধরা যাক সিওও, তার সম্পর্কে ছোট্ট একটা ডিসক্রিপশন।
আমি একটু কপি পেস্ট করি ডেসক্রিপশনটা বড় হওয়ার জন্য। এটা ইমেজ দিব, আপলোড করতেছি, তার একটা ওয়েবসাইটের লিঙ্ক। ওকে, এরকম আমি আরো অনেক কন্টেন্ট পাশাপাশি অনেক কিছু নিয়ে আসতে পারি। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা অ্যাড ফিল করি, কোর্স আইটেম নামে একটা ডেসক্রিপশন, আমি ডামি কিছু টেক্সট দিয়ে দিলাম। এখন আমি চাইতেছি আরেকজন টিম মেম্বার অ্যাড করবো, জাস্ট একটু বুঝি ব্যাপারটা কিভাবে হচ্ছে। আলমগীর এইচ কবির, তার একটা ছবি লাগবে, so let's take another image. জিনিসগুলো প্রিটি ইজি, আমাদের আসলে বুঝতে হবে যে কিভাবে আমরা ব্যবহার করবো। তাহলে এই ছবিটা আমি নিয়ে আসি, লম্বা টাইপের একটা ছবি নিই। ওকে, আরেকটা নিচ্ছি, কপি, এখানে গিয়ে পেস্ট, ছবি লাগবে একটা। ওকে, ডিসক্রিপশন আমরা বুঝতে পারতেছি।
যাতে বোঝা যায় আর কি। ওকে, that's it. এখন আমার সিএমএস রেডি। এখন আমি চাইতেছি একটা ডাইনামিক পেজ তৈরি করব। সো আমি ডাইনামিক পেজে গিয়ে অ্যাড ডাইনামিক পেজ। এখন প্রথমে হচ্ছে আমাদের লিস্ট পেজ এবং আইটেম পেজ। আচ্ছা, আমরা চাইলে ব্ল্যাঙ্ক পেজও নিতে পারি। প্রথমে আমাকে বলে দিতে হবে আমি এটা কিসের জন্য বানাইতেছি, কোন সিএমএসটা ব্যবহার করতেছি। কোন সিএমএস বলতে এই যে আমাদের সিএমএস এর মধ্যে গেলে আমরা এই যে কোর্স যেটা আমি ইনপুট করছিলাম, আর এই মাত্র আমি এটা স্ক্র্যাচ থেকে টিম নামে বানাইলাম, তাহলে আমার সিএমএস এর নাম হচ্ছে ছোট হাতের টিম। আচ্ছা, তাহলে আমি এই সিএমএসটা চুজ করে দিতেছি যে টিম নামে যে সিএমএসটা আছে এটা থাকবে। ওকে, এখন আমি কি করব, এটা হচ্ছে আমার লিস্ট ভিউ, এটা হচ্ছে আইটেম ভিউ। আইটেম ভিউটা আমি ফার্স্টে সিলেক্ট করলাম এবং আমি চাইতেছি আমাদের মেন্টরদের ছবি টবি সহ এটা পুরোটা মানে সিঙ্গেল পেজটা আর কি, হ্যাঁ। আর এটা হচ্ছে সবগুলো মেন্টর একসাথে থাকবে। রিড মোরে ক্লিক করলে এই সিঙ্গেল পেজে যাবে। তো এটাকে আমরা আইটেম পেজ বলতেছি, এটাকে লিস্ট পেজ বলতেছি। সো আইটেম পেজে ক্লিক করলাম। আইটেম পেজে ক্লিক করার পর আমি টিমটা ধরাই দিছি অ্যাড টু সাইট। এখন আমার একটা ডাইনামিক আইটেম পেজ তৈরি হয়ে যাবে। ওকে, রেডি। সো আমি যেহেতু বলে দিছি এটা আমার টিম পেজ, সো এবং আমাকে এখন ধরাই দিতে হবে যে এটা কি হবে, এই টিমের ভিতরে টিম আইটেম, টিম আইটেমের এটা হচ্ছে আমাদের টাইটেল, এই যে টাইটেল অটো নিয়ে নিছে এবি রবিন সিটিও ইমেজ। তাহলে আমার কন্টেন্ট কিন্তু রেডি, মানে সিঙ্গেল পেজ রেডি। এখন আমি যদি চাই যে আমি এই লেখাগুলো একটু চেঞ্জ করতে চাচ্ছি, এগুলোকে আমি একটু যে ডিজাইন টেক্সটে গিয়ে আমি আমার মতো করে আমি বললাম এগুলো ব্ল্যাক কালারের হোক, এটার ফন্টটা একটু বড় হোক, ওগুলো কোনো সমস্যা নাই। কিন্তু ডাটা কোত্থেকে পাবে? ডাটা পাবে আমার ওই ডাইনামিক আমি যে সিএমএস থেকে তৈরি করছি সেখান থেকে। ওকে, আচ্ছা, এখানে কি কি অ্যাড করছে? এখানে টাইটেল দিছে, সো এখানে <clears throat> ওর নাম দিছে, এটা হচ্ছে টাইটেল, এর পাশাপাশি একটা ছবি দিছে এবং এটা হচ্ছে কি তার ডেসক্রিপশন। ওকে, এখন আমাদের যদি আরো কিছু অ্যাড করতে মন চায়, যেমন আমার এখানে কিন্তু কোর্সের একটা ডিটেইল ছিল, তাই না, ওয়েবসাইটও ছিল। আমি চাইতেছি যে ওয়েবসাইটটা ধরাই দিব এখন এই সিঙ্গেল পেজের ভিতরে। তাইলে আমি এখন ওয়েবসাইটের জন্য একটা কন্টেন্ট নিচ্ছি, প্লাস একটা ছোট্ট একটা প্যারাগ্রাফ টেক্সট নিই, হেডিং থ্রি দিলাম। আচ্ছা, আমাদের প্রিভিয়াস নেক্সট বাটনের দরকার নেই। এখন এটাকে আমরা ডাইনামিক্যালি যদি কানেক্ট করতে চাই, ডাইনামিক্যালি আমরা দেখতেছি হাতের ডান দিকে text connect to website link, তাহলে আমরা দেখবো এখানে <clears throat> এটা কি আসছে। আমি একটা সিম্পল টেক্সট নিই, প্যারাগ্রাফ টেক্সট নিলাম, এটাকে আমরা কিসের সাথে কানেক্ট করব? আইটেমের ওয়েবসাইট লিঙ্কের সাথে। তাহলে এই ওয়েবসাইট লিঙ্ক চলে আসছে। এর পাশাপাশি আমি চাইতেছি যে আমার এখানে একটা ছোট্ট কোর্সের যে ডিটেল ছিল সেই ডিটেল পেজটাও আমি প্যারাগ্রাফ আকারে অ্যাড করবো। এটাকে আমরা একটু ব্ল্যাক কালার করে দিব। ওকে, সো কানেক্টেড টু আমরা দেখছি কোর্স আইটেমের ভিতরে কোর্স জব টাইটেল, টাইটেল, ওয়েবসাইটের লিঙ্ক, আইডি আর আর কই, এই যে কোর্স আইটেমস নামে একটা অপশন। এই কোর্স আইটেমটা কি জিনিস? এই যে ডিসক্রিপশনে কিন্তু আমরা ডিসক্রিপশনের পরে যে কোর্স আইটেম, সে কোন কোন কোর্স নিয়ে এগুলোর উপর একটা ডিটেল ছিল, তাই না? অর্থাৎ ডিসক্রিপশনও ছিল আবার কোর্স ডিটেলও ছিল। তো ডিসক্রিপশন তো সে নিয়ে নিছে অটো। আর এইখানে আমি ধরাই দিচ্ছি, আর এখানে আমি কি ধরাই দিব? এখানে আমি ধরাই দিব হচ্ছে আমাদের ডিসক্রিপশনের কোর্স আইটেমের টেক্সটটা। ফ্যান্টাস্টিক, চলে আসছে কিন্তু রেডি। এখন আমার কাছে যদি মনে হয় এই কালারটা আমি চেঞ্জ করতে চাই, আমি যে কোনো কিছুই করতে পারবো। হ্যাঁ, ওকে, খুব সহজ কাজ। আমরা বুঝে গেলাম যে একটা ডাইনামিক পেজ কেমনে তৈরি করতে হয়, পাবলিশ। এখন আমাদের লিস্ট আইটেমটা তৈরি করা কিন্তু বাকি আছে, অর্থাৎ আমি আইটেম ভিউ তৈরি করছি। তো এখন আমরা এই পেজেসে গেলাম, পেজেসে যাওয়ার পর আমরা এই যে টিম কালেকশনের টিমের আইটেম পেজ হয়েছে, কিন্তু যেমন আমাদের কোর্সের আইটেম পেজ ছিল, এখন কোর্সের লিস্ট পেজ আছে, আমাদের টিমের আইকন পেজ। তো এখন আমি লিস্ট পেজ তৈরি করে ফেলাবো, এই যে অ্যাড ডাইনামিক পেজ। এখন আমার কোনটার জন্য আমি বানাবো? আমি টিমের জন্য বানাবো। হ্যাঁ, এখন এখানে এই যে লিস্ট পেজ আছে আমার, তাই না? তাহলে আমাকে আসলে ডিফাইন করে দিতে হবে এটা কি আমার লিস্ট পেজ নাকি এটা item page. List page define করে দিলাম। তো আমি এটাকে অ্যাড টু সাইট বাটনে ক্লিক করে দিলাম। এখন আমার লিস্ট পেজ চলে আসতেছে। এই লিস্ট পেজের ভিতরে কি থাকবে? আমার সবগুলো মেম্বারের লিস্ট থাকবে। হুম, এটা একটা টেমপ্লেট আকারে চলে আসছে অলরেডি। আচ্ছা, ইমেজ মনে হয় মিস্টেক করছি আমি, সমস্যা নেই। তাহলে আমাদের এই প্রত্যেকটা মেম্বারের ইমেজ আমরা মিস করছি, চেঞ্জ হবে ছবি, whatever it is, just আমি যেটা ধরাই দিব সেটাই আসবে। আচ্ছা, এখন আমরা যেটা চাচ্ছি যে এই লিস্ট পেজের ভিউতে আমরা দেখতেছি এখানে নাম আছে, টাইটেল আছে, আর হচ্ছে রিড মোর বাটন দিয়ে পাঠিয়ে দিছে। ফাইন। এখন এটা কিন্তু অটো রেডি হয়ে গেছে আমার, তাই না? কিচ্ছু করা লাগতেছে না আমার, রিড মোরেও কোনো লিঙ্ক করা লাগতেছে না, টাইটেলও লিঙ্ক করা লাগতেছে না, অটো চলে আসতেছে।
তো এখন আমার কাছে মনে হচ্ছে যে আমার এই কন্টেন্টটা আমার ভালো লাগতেছে না, বা আমি এটা নিব না, ইউজ করবো না, ফালাই দিই, আমি আমার মতো করে বানাবো টিম লিস্ট, ঠিক আছে? স্ক্র্যাচ থেকে বানাচ্ছি আমি এখন। আচ্ছা, প্রথমে আমাকে প্লাসে ক্লিক করতে হবে। প্লাসে ক্লিক করার পর আমি চাইতেছি আমি কিছু একটা রিপিটার, এখানে আমরা সার্চ করবো রিপিটার লিখে। রিপিটার মানে কি, আমাদের যে সমস্ত কন্টেন্টগুলো রিপিট হয় বারবার আমার দেওয়া লাগে, এগুলোকে আমরা রিপিটার বলি। হ্যাঁ, এই যে রিপিটারে গিয়ে আমি বললাম আমি এইভাবে টিম মেম্বারদের ছবিগুলো দিব, ঠিক আছে? এটা যে কোনো একটা ফরম্যাট হতে পারে, হ্যাঁ, এটা আমি নিজেও বানাইতে পারি স্ক্র্যাচ থেকে, তাও সমস্যা নেই। আচ্ছা, এখন রিপিটারটা সিলেক্ট করে দিলাম, টিম লিস্টে রিপিটার থাকবে। এখন এই রিপিটারটাকে আমার কানেক্ট করতে হবে সিএমএস এর সাথে, টিম সিএমএস এর সাথে কানেক্ট করলাম। টিম মেম্বার তিনজন আছে, তিনজন অটো চলে আসছে। এখন এদের কন্টেন্টগুলোকে ডাইনামিক করতে হবে কিভাবে? প্রথমে ছবিটাতে ক্লিক করে আমি বলে দিব এটা তো একটা ইমেজ, ও বলতেছে এটা এখনো কোথাও কানেক্টেড না, তো আমি এটাকে ইমেজের সাথে কানেক্টেড করে দিলাম। তাহলে দেখবো আমার তিনোটার ইমেজ চেঞ্জ হয়ে গেছে অটো। এবার নামের উপরে ক্লিক করলাম, নামটাকে এখানে কিন্তু কালেকশনটা কোনটা, টিম কালেকশনের ভিতরেই, মানে টিম কালেকশন তো ধরানোই আছে, এটার ভিতরে ফিল্ডগুলোকে আমি মেনশন করে দিতেছি, মানে কোনটাতে আমি এই টাইটেল দিব, কোনটাতে এই ডিসক্রিপশন দিব, এটা ধরা দিচ্ছি। তাহলে আমি এই টাইটেলের ভিতরে আমি কি করবো, টেক্সট কানেক্টেড টু, এটা কি করবো, এটা হচ্ছে আমার টাইটেলে যাবে, তাই না, নামে যাবে। এই যে অটোমেটিক্যালি আমার তিনটাতে নাম চলে আসবে, চলে আসছে। এখন এই যে আলমগীর এইচ কবি একটু বড় হয়ে গেছে, তাহলে আমরা কি করবো, ফন্টটাকে ডিজাইন টেক্সটে গিয়ে ছোট করে দিই, তাহলে সবগুলোর জন্যই ছোট হয়ে যাবে। আমি এটাকে আঠারো ফন্ট দিলাম ধরা যাক, হ্যাঁ ব্যাস। এবার দেখবো সবগুলো চলে আসছে ঠিক মতো। এবার আমি একটু বোল্ড করে দিলাম, সবগুলোই বোল্ড হয়ে গেল, ফাইন। এবার আমার এখানে কি জব টাইটেল, তাই না, এটাকে আবার কানেক্টেড করবো কিসের সাথে, জব টাইটেলের সাথে কানেক্টেড করবো, কানেক্ট হয়ে যাবে জব টাইটেল, ডান। এখন আমরা কি করবো, আমরা তো আরো একটা যে ওয়েবসাইটের লিঙ্ক টিঙ্ক আমরা দিতে পারি, হ্যাঁ ছোট্ট করে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিই। তাহলে আমরা একটু বড় করলাম রিপিটারটাকে, যাতে আমি একটা কাস্টম কন্টেন্ট ঢুকাইতে পারি। তো এখন আমি কাস্টম কন্টেন্ট থেকে একটা টেক্সট ঢুকাবো, টেক্সটের ভিতরে সরি এই টেক্সটে গেলাম, টেক্সটে গিয়ে আমি একটা ছোট প্যারাগ্রাফ বা এরকম কিছু একটা অ্যাড করে দিই। ওকে, সো এটাকে আমি একদম নিচে এখানে নিয়ে আসলাম এবং এই প্যারাগ্রাফটাকে ওভারল্যাপ যাতে না হয় এর জায়গার ভিতরেই রাখলাম। আচ্ছা, আর এখানে আমাদের যে কন্টেনারগুলো আছে, কন্টেনারটাকে একটু বড় করে দিলাম, ব্যাস শেষ। এখন এটাকে আমার রিপিটারের সাথে ধরাইতে হবে, মানে এটাকে আসলে কানেক্ট করবো কিসের সাথে, তাই না? এটা টিমের সাথে আছে, কারণ আমি এই রিপিটারটাকে ধরাই দিছি টিম আকারে, সেজন্য অটো পাচ্ছে। এবার কন্টেন্টগুলোকে চেঞ্জ করতেছি, তাই না? এখানে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিতেছি, হ্যাঁ এখানে আমি আর ডিটেল দিব না, ডিটেলগুলো ডিটেল পেজে পাবে, সো জাস্ট ওয়েবসাইটের লিঙ্ক। এখন এটা লেখাগুলো একটু দুই লাইনে চলে আসছে, ফর that আমি ডিজাইনে গিয়ে আমি একটু ফন্টটা ছোটো করে দিই, ধরো পনেরো ফন্ট দিচ্ছি, এটা কালারটা আমি আচ্ছা কালার পিঙ্কই থাক, সমস্যা নেই, আমার সেন্টার করে দিলাম, ঠিক আছে। পনেরো ফন্টও বড় হয়ে গেলে চোদ্দ ফন্ট করে দিই, ফ্যান্টাস্টিক। এটা এখনো স্টিল তেরো ফন্ট। এটা কি সেন্টারে আছে? সেন্টারে আছে কিনা বোঝার জন্য ডিজাইন টেক্সটে গিয়ে এটা একটু সেন্টারই তো আছে। ওকে ওকে অল ডান। সো আমাদের কন্টেন্ট কিন্তু রেডি। বেশ, এখানে চেঞ্জ করতেছি, সব জায়গায় চেঞ্জ হচ্ছে অটো। তাহলে আমাদের এই যে এখন ফন্ট টন্ট যা লাগে সব চেঞ্জ করতে পারবো টিম। আর হচ্ছে আমাদের এখন ডিটেল যে পেজে যাবে, সেই ডিটেল পেজের জন্য কি করতে হবে, রিড মোর একটা বাটন লাগবে, তাই না?
আমি একটা বাটন নিলাম, প্লাসে ক্লিক করে আমি বাটন থেকে এই যে এখানে সুন্দর একটা বাটন নিলাম, থিমের একটা বাটনের ডিজাইন, এবং এই বাটনটাকে আমি লিঙ্ক করাবো। এই যে কানেক্ট টু CMS এ ক্লিক করলে আমি দেখবো যে টিম CMS এ ধরানো আছে, কিন্তু এটার কন্টেন্ট নাই। এখন আমার এই বাটনটা কই যাবে? আমাদের আমরা জানি লিস্ট মানে কি, এখন যে ভিউতে আছি, আর আইটেম মানে কি সিঙ্গেল সিঙ্গেলটা। তো এই বাটনটা কি সিঙ্গেল পেজে যাবে না? তাহলে অবশ্যই এই সিঙ্গেল পেজটা ধরাই দিব, that's it. ওকে, তাহলে এখন কি হলো আমার, এখন হচ্ছে এই বাটনগুলোতে আমি একটু লিখে দিই যে রিড মোর, সবগুলোতেই চলে আসবে, লিঙ্ক তো করানোই আছে ডাইনামিক্যালি, তো পাবলিশ করে দিলাম এবং আমরা একটু প্রিভিউ করে আসো দেখি কি হলো। সো এখন প্রিভিউতে ক্লিক করার সাথে সাথে আমি দেখতেছি আমার টিম লিস্ট রেডি, এবং এই টিম লিস্টে আমি রিড মোর বাটনে যদি ক্লিক করি, আমি এখন ধরা যাক এই যে সাইদুল খানের পেজে না গিয়ে আলমগীরের পেজে যাবো। সো আলমগীরের পেজে রিড মোর বাটনে ক্লিক করলাম, এই যে আলমগীর এইচ কবিরের ডিটেল পেজটা আমার লিঙ্ক হয়ে গেছে, অটো চলে আসছে। এখন কথা হচ্ছে যে আসলে আমি এটা কেন করলাম, বা এটা তো আমি ম্যানুয়ালিও করতে পারতাম, তাই না? এক নাম্বার হইতেছে আমার কাজের সুবিধার জন্য আমি লিস্টে গেলাম। কাজের সুবিধার জন্য মানে কি, এখন আমি চাইতেছি আমার একটা ডিটেল অ্যাড করবো, সে আমি চাইতেছি আমার ইনফরমেশনগুলো থাকবে, সো এখানে থাকবে আছে, আচ্ছা সিইও, একটা ছবি দিয়ে দিচ্ছি, ব্যাস ধরা যাক যা যা আছে ফাইন। এখন আমরা যদি এই যে টিম লিস্টে আমি চেঞ্জ করলাম, এখন আমরা একটু রিলোড দিব, যেহেতু আমার আসলে কিছু কন্টেন্ট অ্যাড হয়েছে, আর CMS অটো সেভ হয়ে যায়, আর কোনো সমস্যা হয় না এখানে। এখন আমি রিলোড দিলে আমি দেখবো আমার কন্টেন্টটা চলে আসছে উইথ the dynamic page, মানে সিঙ্গেল লিস্ট আইটেমের সাথে, মানে লিস্টের ভিতরে তো আসছেই, এর পাশাপাশি যে ডাইনামিক পেজে আমাদের আইটেম পেজও আমাদের রেডি। সরি, আমরা এই যে টিমের লিস্টে যাচ্ছি, গ্রেট, এই দেখো অটোমেটিক্যালি চলে আসছে আমারটাও। তিনটা ছিল আগে, এখন চারটা করে ফেলছে অটো। এখন আমরা যদি প্রিভিউ করি, আমি দেখবো রিড মোরে ক্লিক করলে আমার ডাইনামিক পেজ তো তৈরি করা আছে, সেই অনুযায়ী আমাদের ডাইনামিক পেজটাও চলে আসছে, মানে সিঙ্গেল পেজটাও চলে আসছে। সো এই জিনিসটা আসলে অনেক চমৎকার, উইক্স এবং ওয়েবফ্লোতে CMS জিনিসটা আসলে অনেক ইজি করছে। এটা ওয়ার্ডপ্রেসে কাস্টম পোস্ট টাইপ যেটা আছে সেটা এসিএফ বা জেট প্লাগইনের মাধ্যমে করতে হয়, বিট বিট কমফোর্টেবল না আর কি, হ্যাঁ কিছুটা কঠিনই মনে হয়েছে আমার কাছে। রেদার দেন that এখানে উইক্সে আসলে অনেক সুন্দরভাবে জিনিসটা ইমপ্লিমেন্ট করছে, অ্যান্ড রিয়েলি লাভ ইট, এবং অনেক ক্লায়েন্টের কাজ করছি।
এটা one of my client work. এটা হচ্ছে সোয়াপ ডট আইও নামে একটা ওয়েবসাইট। এখানে সিস্টেম নামে একটা পেজ আছে। এই সিস্টেম পেজে যদি আমরা যাই, এইখানে আমি দেখব আমার সিএমএস দিয়ে করছি আমি এই সেকশনটা। সিএমএস এ যদি যাই তো আমি দেখব আমাদের এইখানে পাঁচশো উনষাটটা আইটেম টিম আকারে আমরা রেডি করছি। এই টিম মানে কি লোগো আর কি, হ্যাঁ লোগো এবং ইমেজ, পাঁচশো চুয়াল্লিশটা কন্টেন্ট। এইখানে বিভিন্ন কোম্পানির সাথে সে ইন্টিগ্রেশন করে, সে আসলে এআই নিয়ে কাজ করে এবং এআইতে সে বিভিন্ন ধরনের কোম্পানির সাথে আরেক কোম্পানির প্ল্যাটফর্মে ক্রস প্ল্যাটফর্ম ইন্টিগ্রেশনের কাজ করে, সফটওয়্যার ডেভেলপার। সো উনি কি করছে, এইরকম এই যে এতগুলা ছবি, আমি যদি ম্যানুয়ালি পাঁচশো ছবি বসাই দিতে যাইতাম আমার তো শহীদ হয়ে যাওয়া লাগতো। আবার প্রত্যেকটা কিন্তু ডাইনামিক পেজ রেডি, প্রত্যেকটাতে ক্লিক করলে সিঙ্গেল আইটেম, সিঙ্গেল আইটেমে যদি তেমন কিছু নাই, একটা ছোট ডিসক্রিপশন ওই কোম্পানি সম্পর্কে এবং লোগো। এখন আমার যদি এরকম পাঁচশো আইটেম, এখানে আমরা দেখতেছি যে এক দুই তিন চার পাঁচ করে অনেক অনেক পেজ আছে, প্রত্যেকটা পেজে আলাদা আলাদা করে লোগো, কোম্পানির নাম বসানো এবং ক্লিক করলে সেটা ডিটেইল পেজে যাইতেছে, সেখানে পুরো কোম্পানি সম্পর্কে একটা ডিটেইল ডিসক্রিপশন আছে। এই জিনিসটা কিন্তু আমরা এই যে সিএমএস দিয়ে করছি। এই যে আমরা দেখতেছি কতগুলো কলাম, কতগুলো কলাম আমরা দেখবো পাঁচশোর উপরে আইটেম আছে এখানে। সো এই পাঁচশো আইটেম আমি যদি ম্যানুয়ালি করতে যাইতাম, পাঁচশোটা স্ট্যাটিক পেজ, যে ক্লিক করলে যে আরেকটা পেজ আসতেছে, এই পাঁচশোটা পেজ তো আমি বানাইতে পারতাম না উইক্সে, কারণ উইক্সে আমরা স্ট্যাটিক একশোটা পেজ বানাইতে পারি। তাই আমরা এই জন্য ডাইনামিক্যালি এই কাজটা করছি এবং মোটামুটি একটা ভালো বাজেটের কাজ ছিল। তো এই, এই যে এই যে কাজগুলা, কমপ্লেক্স কাজগুলো যদি আমরা আসলে শিখে নিতে পারি ক্লায়েন্টের কাছ থেকে, আমরা মোটামুটি ভালো অ্যামাউন্ট নিতে নিয়ে আসতে পারবো। যেমন ক্লায়েন্ট অনেক কনফিউজ ছিল এটা কেমনে করবে, তার এত এত সফটওয়্যার সে আসলে ইন্টিগ্রেশন করতেছে, তো আমরা সিএমএসটা ইনক্লুড করে দিলাম। সিএমএস এর প্রত্যেকটা কোম্পানির নাম, কোম্পানির ডেসক্রিপশন, একটা করে লোগো, আর এটা হচ্ছে তার পার্সোনাল ওয়েবসাইট, আর এটা হচ্ছে তার সিস্টেম পেজ। হ্যাঁ, স্ল্যাশ সিস্টেম মানে সিস্টেম মানে কি আমার যে নতুন যে পেজটা হবে এটার নাম কি হবে। সাধারণত আইটেম পেজের নাম আইটেমের টাইটেল অনুযায়ী হয়ে থাকে। ওকে, যেমন আমি টিকটক অটো চলে আসছে, তো আমি যখন টিম পেজটা বানাবো, মানে মানে আইটেম পেজটা বানাবো, তখন অটোমেটিক্যালি আইটেম পেজের এই নামগুলা এই টাইটেল আকারে অটো নিয়ে নিবে, আর এটা হচ্ছে তার লিস্ট পেজের নাম, ঠিক আছে? I hope সবাই ক্লিয়ার। এরকম একটা মজার কাজ আমি একটা ক্লায়েন্টের করছি গত কিছুদিন আগে ঈদের সময় করছিলাম। সো আমরা সিএমএসটা একটু নিজেরা প্র্যাকটিস করবো। এটা শুধুমাত্র টিমের ক্ষেত্রে না, কোর্স, টিম, প্রপার্টি বা রিপিটেটিভ কিছু পাইলেই আমি সিএমএস ইউজ করার ট্রাই করবো। চারটা পাঁচটা আইটেমের বেশি হইলে আমি আর স্ট্যাটিক পেজে যাব না, আমি চেষ্টা করবো ডাইনামিক্যালি কাজটা করার জন্য, তাহলে অনেকটা ইজি হবে। শুধু আমি ডিজাইনটা বলে দিলেই ডাইনামিক পেজে আমাদের কন্টেন্ট রেডি হয়ে যাচ্ছে। Thank you very much, আশা করি সবাই ক্লিয়ার।